আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ই বাইক জার্নির পক্ষ থেকে আমি মোহাম্মদ ইমরান হোসেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, আবারও নিয়ে এলাম আপনাদের খুবই জনপ্রিয় একটি গাড়ি, যেটা আমরা বাংলাদেশের সবচেয়ে বেশি বিক্রিত গাড়িটি বলতে পারেন। তো আমাদের এই তিন চাকা বিশিষ্ট তিন সিটের গাড়িটি কিন্তু চাইলে ফোল্ডিং করে আপনারা এক সিটও করতে পারবেন, মানে থ্রি ইন ওয়ান, এক সিট, দুই সিট, তিন সিট, যেভাবে আপনার প্রয়োজন সেইভাবে আপনি ব্যবহার করতে পারবেন। গাড়িটির সামনেও একটা ঝুড়ি রয়েছে, আবার পিছনে খুব সুন্দর একটা বাস্কেট রয়েছে, যেখানে আপনি চাইলে যে কোনো বাজার সদাই মালামাল বা আপনার প্রয়োজনীয় জিনিসপত্রগুলো ক্যারি করতে পারবেন। এছাড়াও এই গাড়িগুলোতে আমরা ব্যবহার করেছি ডিজিটাল ডিসপ্লে। একবার ফুল চার্জ করলে আপনি চালাতে পারবেন প্রায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার এবং ডিসপ্লেতে সবকিছু দেখতে পারবেন আপনি কত গতিতে চালাচ্ছেন, কত কিলোমিটার চালিয়েছেন, ব্যাটারিতে কতটুকু চার্জ রয়েছে, লেভেলগুলো এ টু জেড সব আপনার বোঝা যাবে ডিসপ্লেতেই। আমাদের এই গাড়িগুলোতে পায়েও ব্রেক রয়েছে, হাতেও ব্রেক রয়েছে, সামনের চাকায় হাইড্রোলিক ব্রেক, পিছনের চাকায় ড্রাম ব্রেক এবং ডিফেন্সিয়াল এক হাজার ওয়াট মোটর ব্যবহার করা হয়েছে। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়িগুলো বর্তমানে একাধিক কালারে পাচ্ছেন, মানে কয়েকটি কালার আমরা নিয়ে এসেছি। এর মধ্যে দেখতে পাচ্ছেন আপনাদের সামনেই অলরেডি দেখা যাচ্ছে নীল কালার, অরেঞ্জ কালার, লাল কালার। এছাড়াও আরো একটি কালার রয়েছে যেটা ব্ল্যাক, পুরোপুরি কালো কালার। কোন কালারটা আপনার দরকার আমাদেরকে জাস্ট জানাবেন, আমরা সেই কালারটাই স্টকে থাকলে ইনশাল্লাহ দিতে পারবো। তো ফ্রেন্ডস, আজকে আমরা একটু গাড়িগুলো ঘুরে ঘুরে দেখি গাড়িগুলোতে কি ইউজ করা হয়েছে। এগুলো আপডেট দুই হাজার পঁচিশ মডেল, আপনারা একটু খেয়াল করলেই দেখতে পারবেন প্রত্যেকটা গাড়ি কিন্তু খুবই দারুণ এবং গর্জিয়াস। আমরা যদি একটু ঝুড়িটা দেখি ফ্রেন্ডস, খেয়াল করুন ঝুড়িটা খুবই সুন্দর এবং ঝুড়িটা কিন্তু ঢাকনা রয়েছে। আপনি চাইলে ঢাকনাটা খুলে যে কোনো মালামাল ক্যারি করতে পারবেন। মোটামুটি পাঁচ দিক পাঁচ সাত কেজি মাল রাখা কোনো ব্যাপার না। এছাড়াও ফ্রেন্ডস, গাড়িতে রয়েছে খুব সুন্দর ইন্ডিকেটর লাইট, দুই পাশেই রয়েছে ইন্ডিকেটর লাইট, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। গাড়ির কালারটা কিন্তু অনেক গর্জিয়াস, অরেঞ্জ কালার। যারা অরেঞ্জ প্রেমী তারা কিন্তু এই কালারটি নিতে পারেন। গাড়িতে রয়েছে পার্কিং লাইট, রয়েছে হেডলাইট, খুবই সুন্দর দেখতে। তো আমাদের এই গাড়িটা কিন্তু আমরা তার পাশে যে নীল কালার গাড়িটি, ওয়াও, এটা কিন্তু আরো গর্জিয়াস কালার, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। একেবারে নতুন প্যাকিং করা, মানে এখনো পুরোপুরি গাড়ি ইনস্টল করা হয় নাই, ব্যাটারি এখনো ইনস্টল করিনি আমরা, মাত্র নতুন নিয়ে এসেছি। তো আমাদের এই গাড়িগুলো কিন্তু সত্যি অত্যাধুনিক এবং সুন্দর। মাডগার্ডগুলো কিন্তু প্লাস্টিক মাডগার্ড পিছনে ব্যবহার করা হয়েছে, সামনে মেটাল মাডগার্ড। এছাড়াও আমাদের এই যে দেখতে পাচ্ছেন, আমাদের এটা কিন্তু X P Peacock, X P Peacock, Journey Peacock, আপনি কোন গাড়িটি নিতে চান আমাদের কাছে সকল মডেলের সকল ব্র্যান্ডের গাড়িগুলোই রয়েছে। আর ডিসপ্লেগুলো কিন্তু সত্যি সুন্দর। আমরা যদি একটু লাইটটা জ্বালিয়ে দেখাই ফ্রেন্ডস, আমরা গাড়ির লাইটটা একটু জ্বালিয়ে দেখাবো। গাড়িটি কিন্তু আপনি চাবি দিয়ে অন করতে পারবেন, রিমোট দিয়ে অন করতে পারবেন। আমি এখন রিমোট দিয়ে একটু অন করে আপনাদেরকে দেখাই। গাড়ি এই যে এক দুই, গাড়ি স্টার্ট হয়ে গেছে। স্টার্ট করার সাথে সাথে কিন্তু পার্কিং লাইটগুলো জ্বলছে। তো ফ্রেন্ডস, পার্কিং লাইটটা খুবই সুন্দর, সবসময় জ্বলে থাকবে। আপনি হেডলাইট জ্বালালে আলাদা সুইচ দিতে হবে, দেখতে পাচ্ছেন। এবং রয়েছে খুব সুন্দর ইন্ডিকেটর সুইচ, একটা সাইলেনও হবে, দেখতে পাচ্ছেন ইন্ডিকেটরটা কত সুন্দর, সামনে পিছনে উভয় জায়গাতে ইন্ডিকেটর রয়েছে। তো রিমোট দিয়ে যেহেতু চালু করেছি, আমি রিমোট দিয়ে বন্ধ করব গাড়িটি।
ওয়াও, তো দুইটি রিমোট, দুইটি চাবি থাকবে গাড়ির সাথে এবং পায়ের ব্রেকটাও সুন্দর দেখতে পাচ্ছেন, পায়েও আপনি সহজেই ব্রেক করতে পারবেন। এই যে দেখুন ফ্রেন্ডস, যারা শারীরিকভাবে অসুস্থ, হাতে সমস্যা রয়েছে তারা পায়ে ব্রেক করতে পারবেন, আর যাদের পায়ে সমস্যা রয়েছে তারা হাতে ব্রেক করতে পারবেন। বাঁ হাতে রয়েছে পিছনের চাকার ব্রেক, ডান হাতে রয়েছে সামনের চাকার ব্রেক। আপনার কোনটা প্রয়োজন আপনি হাতে পায়ে সব কিছুতেই ব্রেক করতে পারবেন। সামনে হাইড্রোলিক ব্রেক দেখতে পাচ্ছেন, উন্নত মানের অ্যালুমিনিয়াম এ্যালয় রিম এবং টায়ারগুলো দশ ইঞ্চি টিউবলেস টায়ার, দশ ইঞ্চি টিউবলেস টায়ার ব্যবহার করা হয়েছে এবং বাচ্চা বসার জন্য খুব সুন্দর একটা বেবি সিট ব্যবহার করা হয়েছে, দেখতে পাচ্ছেন এটা বেবি সিট, এখানে মাঝখানে ড্রাইভিং সিট এবং শেষে রয়েছে একটা বড় সিট যেখানে আপনি চাইলে আপনার ঘরের স্ত্রী অথবা আপনার বাবা বা আপনার মা যে কাউকে বসাতে পারবেন। তো খুবই সুন্দর ছোট্ট একটা ফ্যামিলির জন্য দারুণ একটি গাড়ি, এটাকে আমরা বলে থাকি জার্নি পিকক ফ্যামিলি বাইক। ছোট্ট একটা পরিবারের জন্য খুবই কিউট একটি গাড়ি। এই গাড়িটি আপনারা যে কেউ চালাতে পারবেন, নারী পুরুষ, শারীরিক অসুস্থ, বৃদ্ধ সবাই চালাতে পারবেন এই গাড়িগুলো। তো আমাদের এই গাড়িগুলোর নাম হচ্ছে জার্নি পিকক। এটা রেগুলার মূল্য আমরা এক লক্ষ তিরিশ হাজার টাকায় বিক্রি করছি, তবে বর্তমানে আমরা একটা ভালো ধামাকা ডিসকাউন্ট দিয়ে গাড়িগুলো রেগুলার বিক্রি করছি মাত্র এক লক্ষ টাকায়। মাত্র তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে এক লক্ষ টাকায় আপনারা এই গাড়িগুলো আমাদের কাছ থেকে এখন বর্তমানে কিনতে পারবেন। তো জার্নি পিকক গাড়িটি কিনতে হলে যে কোনো কালারের গাড়ি আপনারা ঘরে বসে থেকেও চাইলে অর্ডার করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কন্ডিশনে এই গাড়িগুলো পাঠিয়ে থাকি। আবার যদি আপনার অগ্রিম টাকা দিতে ভয় লাগে তাহলে সরাসরি আমাদের অফিসে চলে আসতে পারেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।